নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA YouTube চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীদের জন্য ভারতীয় সংবিধানের মানে বাঘ 3, এই বাঘ 3-এ মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই মৌলিক অধিকারসমূহ অনুচ্ছেদ 12 থেকে 35 পর্যন্ত আলোচনা করা হয়েছে, ঠিক আছে? মানে এই 12 থেকে 25 পর্যন্ত যে আর্টিকল রয়েছে এই আর্টিকলের মধ্যে মানে মৌলিক অধিকার সমূহ নিয়ে আলোচনা করা হয়েছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই যে 12 থেকে 35, এই 12 থেকে 35 যে অনুচ্ছেদ রয়েছে, এই 12 থেকে 35 অনুচ্ছেদকে 6টি ভাগে ভাগ করা হয়েছে। আমরা মৌলিক অধিকার কয়টি জানি? তো মৌলিক অধিকার হলো 6টি। ও 6টিকে মানে এই 12 থেকে 35 পর্যন্ত যে আর্টিকল রয়েছে এই আর্টিকলকে 6টি ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? তো আমি গত ভিডিওতে মানে যতগুলো ভিডিও নিয়ে আলোচনা করেছিলাম তা থেকে আমি ভারতীয় সংবিধানের যে অনুচ্ছেদ মানে 12 থেকে 19 পর্যন্ত আলোচনা করেছিলাম, ঠিক আছে? 12 থেকে 19, অর্থাৎ অনুচ্ছেদ 14 থেকে 12 রয়েছে সমতার অধিকার, মানে মৌলিক অধিকার 6টি। মৌলিক অধিকার 6টি কী কী দেখো, মানে সমতার অধিকার, এই সমতার অধিকার আর্টিকল 14 থেকে মানে আর্টিকল 14 থেকে 18 পর্যন্ত আলোচনা করা হয়েছে, মানে এই সমতার অধিকার। তো 19 থেকে 22 পর্যন্ত স্বাধীনতার অধিকার, অনুচ্ছেদ 22 থেকে 24 পর্যন্ত শোষণ হইতে ত্রাণের অধিকার, আর আর্টিকল 24 থেকে 28 পর্যন্ত ধর্মীয় স্বাধীনতার অধিকার, আর্টিকল 29 থেকে 31 গ পর্যন্ত সাংবিধানিক অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে প্রিয় ছাত্রছাত্রীরা। তো আমি গত যে ভিডিওতে আলোচনা করেছিলাম আমি আর্টিকল 19 পর্যন্ত আলোচনা করেছিলাম, ঠিক আছে? এখন তোমাদের মনে একটি ডাউট আসতে পারে যে এখানে বলা হলো আর্টিকল 12 থেকে 35, কিন্তু এখানে কি লিখলাম যে 14 থেকে 18, ঠিক আছে? এই 12 এবং 13 কোথায় গেল? তো প্রিয় ছাত্রছাত্রীরা, 12 যে আর্টিকল রয়েছে 12 আর্টিকলে রাজ্যের সংজ্ঞা দিয়েছে, ঠিক আছে? আর আর্টিকল 13-তে লয়ের সংজ্ঞা দেওয়া হয়েছে, অর্থাৎ আইনের সংজ্ঞা দেওয়া হয়েছে। তাই মানে 12-তে মানে যে মৌলিক অধিকার 12 থেকে 35 পর্যন্ত ঠিক আছে, কিন্তু প্রথম দুইটি আর্টিকলে মানে 12 এবং 13-তে, 12-তে রাজ্যের সংজ্ঞা বর্ণনা করা হয়েছে আর 13-তে আইনের সংজ্ঞা দেওয়া হয়েছে। তাই মৌলিক অধিকার শুরু হয় আর্টিকল 14 থেকে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, বেশি দেরি না করে চলো ভিডিওটাকে শুরু করি। আমি মানে আজকের ভিডিওতে আর্টিকল 20, 21, 22 নিয়ে আলোচনা করবো। প্রিয় ছাত্রছাত্রীরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আরও এই ধরনের মজার মজার ভিডিও পাওয়ার জন্য, আরও এই ধরনের মানে ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটাকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুরাও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারে, ঠিক আছে? তাহলে চলো শুরু করি।
আর্টিকল 20 মানে অনুচ্ছেদ 20, অর্থাৎ কোনো ব্যক্তি যদি মানে অপরাধে যদি মানে অপরাধী হয়ে থাকে তাহলে তাদেরও কিন্তু মৌলিক অধিকার রয়েছে, তাদেরও কিন্তু কিছু অধিকার রয়েছে, ঠিক আছে? সংবিধানে তাদের জন্য কিছু অধিকার দিয়েছে যারা অপরাধে করার পর বা অপরাধ করে থাকে, ঠিক আছে? তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আর্টিকল 20 অপরাধে দোষী সাব্যস্ত হওয়া বিষয়ে রক্ষণ অর্থাৎ প্রোটেকশন দেওয়া হলো যারা মানে অপরাধী, যারা ক্রিমিনাল মানে করেছে, ঠিক আছে? তারপরে এই আর্টিকল 20-এর তিনটি ক্লোজ রয়েছে, মানে আর্টিকল 20(1), আর্টিকল 20(2), আর্টিকল 20(3। তো তিনটে আর্টিকল রয়েছে প্রিয় ছাত্রছাত্রীরা। তো এক নম্বর মানে তিনটে আর্টিকল নয়, মানে 20-এর আন্ডারে তিনটি ক্লোজ, ঠিক আছে? তো অপরাধে দেখো এক নম্বর কি বলা হলো, অপরাধ সংঘটিত হওয়ার সময় আইন। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি ধরুন আমি এখন একটি মানে অপরাধ করলাম, এই অপরাধ করার পরে আমার নামে কেস হয়েছে, ঠিক আছে, বা রেজিস্টার হয়েছে, কেস রেজিস্টার হয়েছে, এফআইআর হয়েছে, সবগুলো হয়েছে, ঠিক আছে? কিন্তু এটার প্রসেসিং করতে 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 আরও 10 বছর 5 বছর চলে গেল, ঠিক আছে? মানে 5 বছর চলে গেল। আমি 2024-এ একটি ভুল করেছি, আমার নামে কেস হয়েছে, তো আর এটা শুনানি হতে হতে প্রসেসিং হতে হতে আর 5 বছর চলে গেল। তো 5 বছর পরে গভর্নমেন্ট একটি নতুন আইন বানিয়েছে, ঠিক আছে? তো আমার 5 বছর পরে আমার শুনানি হলো যে আমার দোষ হয়েছে, আমার শাস্তি হবে। তো এই যে 5 বছর পরে যে নতুন আইনের দ্বারা আমাকে শাস্তি দেওয়া হবে না, আমি যে সময়ে ভুলটি করেছিলাম 2024-এ যে ভুলটা করেছিলাম ওই 2024 আইন অনুযায়ী আমাকে শাস্তি দেওয়া হবে, ঠিক আছে? তারপরে মানে এই আমি যখন ভুলটা করেছিলাম তখন যে আইন ছিল, এই আইনের মানে আইনের মধ্যে যে লেখা ছিল যে ওই ভুলের জন্য ওই শাস্তি দেওয়া হবে, তখন ওই শাস্তি দেওয়া হবে, তার মানে বিধি বহির্ভূত কোনো শাস্তি দেওয়া যাবে না কোনো অপরাধীকে। যখন অপরাধটা সংঘটিত করেছে তখন যে আইনটি ছিল এই আইন অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হবে এবং এই আইনের বহির্ভূত তাকে অতিরিক্ত শাস্তি দেওয়া যাবে না। এই 20(1) আর্টিকল 20-এর 1 ক্লোজে বলা হয়েছে। তারপরে এক অপরাধের জন্য এক শাস্তি, প্রিয় ছাত্রছাত্রীরা, এক অপরাধের জন্য এক শাস্তি, অর্থাৎ আর্টিকল 20-এর 2 নম্বর ক্লোজ। অর্থাৎ দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি একটি ভুল করে নিয়েছি, ধরুন আমি আসামে থাকি, তো আসামে আমি একটি ভুল করেছি, ঠিক আছে? তো আমাকে মানে সবটা আইনি প্রসেস যতগুলো আছে সবগুলো মানে প্রসেসিং করে আমাকে শাস্তি দেওয়া হলো, আমি শাস্তি ভোগও করে নিলাম, শেষ। তখন যদি আমি অন্য একটা রাজ্যতে বসবাস করি বা অন্য একটা জায়গাতে বসবাস করি বা যাই, তখন আমাকে আরেকবার বলা হবে না এই তুমি এই ভুলটি করেছিলে, আরেকবার শাস্তি হবে। বা আমি একটা ভুল করার পরে যে নিয়ম মতে মানে বিধি অনুযায়ী আমাকে শাস্তি প্রদান মানে শাস্তি ভোগ করে নিলাম, তারপরে আমি পুলিশের সামনে দিয়ে হাঁটাচলা করতে পারবো বা আমি এই যে জাজের সামনে গিয়ে আমি মানে যেতে পারবো, আমাকে কেউ কিছু করবে না। অর্থাৎ মানে আমাকে ওই আগে যে ভুলটি করেছিলাম ওই ভুলের জন্য আর দুইবার মানে দুই নম্বর বার কোনো শাস্তি দেওয়া যাবে না। প্রিয় ছাত্রছাত্রীরা খেয়াল রাখবেন, আর্টিকেল 20(2) বলা হয়েছে যে এক শাস্তি মানে অপরাধের জন্য একই শাস্তি দেওয়া হবে। তারপরে আর্টিকেল 20-এর 3 নম্বর ক্লোজে বলা হয়েছে মানে অপরাধী তার নিজের বিপক্ষে মানে সাক্ষী দিতে বাধ্য করবে না, মানে কেউ বাধ্য করতে পারবে না। যেমন আমাকে পুলিশ ধরে নিয়েছে, ঠিক আছে, যে কোনো একটি অপরাধের জন্য, এবং আমি ধরো এই ভুলটি করিনি বা আমি নিজের বিপক্ষে আমি মানে মানে কি বলবো সাক্ষী দেওয়ার জন্য পুলিশ আমাকে ফোর্স করতে পারবে না। এটা সংবিধানের আর্টিকেল 20-এর 3 নম্বর ক্লোজে বলা হয়েছে যে মানে অপরাধী, যে অপরাধী তার নিজের বিপক্ষে মানে সাক্ষী দেওয়ার বিপক্ষে বলছে কিন্তু, ঠিক আছে, বিপক্ষে শাস্তি দেওয়া মানে সাক্ষী দিতে কেউ বাধ্য করতে পারবে না, ঠিক আছে। তারপর আসছি আর্টিকেল 21। আর্টিকেল 21-এ বলা হলো প্রিয় ছাত্রছাত্রীরা প্রাণ ও দৈহিক স্বাধীনতা রক্ষণ, অর্থাৎ protection of life and personal liberty. সংবিধান আমাদেরকে জীবন ধারণের অধিকার দিয়েছে, লাইফ মানে একদম ফ্রুটফুলভাবে মানে বাঁচার মানে অর্থাৎ বাঁচার অধিকার দিয়েছে, লাইফের অধিকার দিয়েছে। তারপরে পার্সোনাল লিবার্টি, ঠিক আছে, দৈহিক সংরক্ষণের আমাদের অধিকার দিয়েছে, ঠিক আছে। অর্থাৎ আর্টিকেল 21 খুব গুরুত্বপূর্ণ আমাদের এই আর্টিকেলটি, যে protection of life and personal liberty, আমাদের লাইফকে সিকিউর করার জন্য, লাইফকে সংরক্ষণ করার জন্য এবং পার্সোনাল লিবার্টি মানে ব্যক্তি স্বাধীনতাকে মানে সংরক্ষণ করার জন্য আমাদেরকে অধিকার দিয়েছে এই ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 21। কিন্তু বিধি, এখানে একটি কথা বলা হলো বিধি দ্বারা স্থাপিত প্রক্রিয়া, অর্থাৎ প্রসিডিওর এস্টাবলিশ বাই ল। কিন্তু মানে ল কে বানায়, আইন কে বানায়? আইন বানায় পার্লামেন্ট আর রাজ্যের বিধানসভা, ঠিক আছে, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পার্লামেন্ট আর স্টেট গভর্নমেন্টের বিধানসভা, ঠিক আছে। তো ওই দুইটা ইনস্টিটিউশনে ল বানায়। এই যদি ল বানায় আর লয়ের মতে মানে ল ছাড়া, এই ধরুন আইন কানুন ছাড়া, ল ছাড়া আর মানে যেগুলো ল বানিয়েছে এই পার্লামেন্ট এবং বিধানসভা, এই আইন প্রক্রিয়া ব্যতীত আর কেউ আমাদেরকে ব্যক্তি স্বাধীনতার উপরে আঘাত হানতে পারবে না। আমার ব্যক্তি স্বাধীনতাকে আমাদের রক্ষা করার অধিকার দিয়েছে এই আর্টিকেল 21। তো দেখো আর্টিকেল 21-এর এ একটি মানে আর্টিকেল রয়েছে, এটাকে খুব গুরুত্বপূর্ণ, একজন সাধারণ নাগরিক হিসেবে খুব গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল 21A। 21A-তে বলা হলো স্টেট গভর্নমেন্ট নীতি অনুসারে বা নীতি বানিয়ে 6 থেকে 14 বছরের শিশুদেরকে বা বাচ্চাদেরকে মানে বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবে, ঠিক আছে, করতে হবে, এটা বাধ্যতামূলক, মানে এই আর্টিকেল 21-এর এ এই অধিকারটি দিয়েছে প্রত্যেক মানে শিশুদের, এটা একটা মৌলিক অধিকার যে 6 থেকে 14 বছরের বাচ্চারা বা শিশুরা যাতে বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা গ্রহণ করে মানে করতে পারবে, এটা তাদের মৌলিক অধিকার। অর্থাৎ রাজ্য সরকার এই শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবে। তারপরে গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল আছে, গুরুত্বপূর্ণ আর্টিকেলটি হলো যে অনুচ্ছেদ 22। অনুচ্ছেদ 22 দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, অপরাধ করার পর আর অপরাধ কোনো ব্যক্তির দ্বারা অপরাধ মানে করার সম্ভাবনা আছে, অর্থাৎ প্রতিরোধমূলক, ঠিক আছে। ধরুন দুই ধরনের মানে অপরাধ হতে পারে, যে আমি অলরেডি অপরাধ করে নিয়েছি আর প্রশাসনের সন্দেহ আছে আমি ভবিষ্যতে আমি অপরাধ করব। দুইটাই মানে টার্ম ভালো করে লক্ষ্য করবে প্রিয় ছাত্রছাত্রীরা। আমি অলরেডি অপরাধ করে নিয়েছি আর আমার দ্বারা অপরাধ করা হবে, ঠিক আছে। তো এখানে দুইটি মানে টার্মের কথা মনে রাখবে। আর আর্টিকেল 22-তে গ্রেপ্তার ও আটক হইতে রক্ষা করা মানে অপরাধের অধিকার, যদিও সে অপরাধ করে থাকে তবুও কিন্তু তার কিছু অধিকার রয়েছে। এই অধিকারগুলো কী কী দেখো প্রিয় ছাত্রছাত্রীরা। আর এই আর্টিকেল 22-তে 7টি ক্লোজ রয়েছে, ঠিক আছে। 7টি ক্লোজ করে আমি একটি একটি করে বলছি, দেখো প্রিয় ছাত্রছাত্রীরা। মানে 22-এর 1 থেকে 3 পর্যন্ত, 22-এর 1 থেকে 22-এর 3 পর্যন্ত গ্রেপ্তার হওয়ার পর অপরাধের অধিকার, ঠিক আছে। অর্থাৎ এটাকে দেখুন protection of arrested person, protection of arrested person, arrested পারসনেরও কিছু প্রোটেকশন আছে, অধিকার আছে, আর এগুলোকে বলে পুনিটিভ ডিটেনশন, ঠিক আছে। তারপরে আর্টিকল 22-এর 4 থেকে 22-এর 7 পর্যন্ত প্রতিরোধমূলক আটক, অর্থাৎ প্রিভেন্টিভ ডিটেনশন। প্রিভেন্টিভ ডিটেনশন অর্থাৎ মানে কোনো ব্যক্তির দ্বারা অপরাধ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো দেখো এই দুইটি টার্ম আমি এখন বলছি প্রিয় ছাত্রছাত্রীরা। এখানে আমি দুইটি কলাম বানিয়ে দিয়েছি যে গ্রেপ্তার হওয়ার পর একজন অপরাধীর কি অধিকার রয়েছে, কি সে কি কি জানতে পারবে, আর প্রিভেন্টিভ ডিটেনশন অনুযায়ী যাকে আটক করা হয়েছে, অর্থাৎ প্রতিরোধমূলক আটক যাকে করা হয়েছে তার কিছু অধিকার রয়েছে। তো আমি এই অধিকার নিয়ে আলোচনা করছি প্রিয় ছাত্রছাত্রীরা। দেখো আমি বারবার বলছি, গ্রেপ্তার হওয়ার পর আর মানে অপরাধ করার পর গ্রেপ্তার করা হয়ে গেছে, আর আরেকটি হলো মানে অপরাধ করার সম্ভাবনা মানে অপরাধ সম্ভাবনা যদি থাকে, কোনো ব্যক্তির দ্বারা অপরাধ করা মানে হওয়ার যদি সম্ভাবনা থাকে, তখনও কিন্তু পুলিশ আটক করতে পারে, ঠিক আছে। তো দুইটির মধ্যে আমি মানে কোনটাতে কি বেনিফিট আছে বা কোনটার কি ফিচার্স আছে আমি বলছি একটি একটি করে। তো আমি প্রথমেই বললাম প্রিয় ছাত্রছাত্রীরা, 22-এর 1 থেকে 22-এর 3 পর্যন্ত পুনিটিভ ডিটেনশন অর্থাৎ গ্রেপ্তার হওয়ার পর অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে। আর একটি হলো 22/4 থেকে 22/7 প্রতিরোধমূলক আটক অর্থাৎ প্রিভেন্টিভ ডিটেনশন, প্রিভেন্টিভ ডিটেনশনের মানে এই 4 থেকে 7 পর্যন্ত আলোচনা করা হয়েছে। তো আমি এখন একটি একটি করে আলোচনা করছি। প্রিয় ছাত্রছাত্রী দেখো, 22-এর 1-এ বলা হলো, 22-এর 1-এ বলা হলো যদি কোনো ব্যক্তি অপরাধ করে থাকে আর তাকে যদি গ্রেপ্তার করা হয় তখন তার গ্রেপ্তার হওয়ার আগে কী কারণে গ্রেপ্তার করা হয়েছে এই কারণটি জানার অধিকার আছে। ঠিক আছে, কোনো অপরাধী, ধরুন আমি একটি অপরাধ করেছি, আমি জানি যে আমি অপরাধ করিনি বা অপরাধ করেছি, তখন আমার পুলিশ যখন আসবে আমাকে অ্যারেস্ট করতে, তখন আমি আমার একটা অধিকার আছে যে স্যার কী কারণে, আমার কারণটা কী, কী কারণে আমাকে গ্রেপ্তার করছেন, তো কারণ জানার অধিকার আছে। আর অ্যারেস্ট হওয়ার পর আমি আমার পছন্দ অনুযায়ী আমার উকিল রাখার বা উকিলের পরামর্শ নেওয়ার আমার অধিকার আছে। তো আর্টিকেল 22 এর 1-এ বলা হলো যে কোনো ব্যক্তি অ্যারেস্ট হওয়ার পর অ্যারেস্টের কারণ আর নিজের পছন্দ অনুযায়ী মানে উকিল রাখতে পারবে, উকিলের কাছ থেকে পরামর্শ নিতে পারবে। ঠিক আছে, তারপরে আর্টিকেল 22 এর 2, আর্টিকেল 22 এর 2 2 নম্বর ক্লোজে বলা হলো অ্যারেস্ট হওয়ার পর ওই ব্যক্তিকে 24 ঘন্টার ভিতরে নিয়ারেস্ট মানে যে ম্যাজিস্ট্রেট রয়েছে নিয়ারেস্ট ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থাপন করতে হবে। ঠিক আছে, 24 ঘন্টার ভিতর, খেয়াল করবেন 24 ঘন্টার ভিতর ওই ব্যক্তিকে, এই অপরাধী ব্যক্তিকে নিয়ারেস্ট ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থাপন করতে হবে। কিন্তু সেখানে একটি যাতায়াত যে মানে হয় পুলিশ স্টেশন থেকে ওই ম্যাজিস্ট্রেটের অফিসে যেতে বা কোর্টে যেতে যত সময় লাগবে, মানে এখানে ট্রান্সপোর্টেশন যে সময়টা সেটা বাদ দিয়ে 24 ঘন্টার ভিতরে ওই নিয়ারেস্ট ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যেতে হবে। তো আর্টিকেল 22 এর 2 এটি বলা হলো। তারপরে আর্টিকেল 22 এর 3, 22 এর 3 ক্লোজে বলা হলো যে এই আর্টিকেল মানে 22 এর 1 2 ক্লোজে যেগুলো অধিকার প্রদান করা হয়েছে ওইগুলো অধিকার প্রযোজ্য হবে না আর্টিকেল 22 এর 3 ক্লোজে। কার কাছে মানে কার কার অধিকারগুলো থাকবে না, যদি কোনো এই ব্যক্তি বিদেশি শত্রু হয়ে থাকে আর প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টের আন্ডারে বা প্রিভেন্টিভ ডিটেনশন মানে আইন অনুযায়ী যদি কাউকে গ্রেপ্তার করা হয়ে থাকে, যদি কোনো বিদেশি শত্রু বা প্রিভেন্টিভ ডিটেনশন আইন অনুযায়ী তাকে আটক করা হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে, ওই ব্যক্তির ক্ষেত্রে আর্টিকেল 22 এর মানে 1 আর 2 ক্লোজ রয়েছে এই অধিকারগুলি প্রযোজ্য হবে না। ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেছে। এখন দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, 4 ক্লোজ, আর্টিকল 22 এর 4 ক্লোজে কি বলা হলো? 4 ক্লোজে বলা হলো যদি কোনো ব্যক্তিকে প্রতিরোধমূলক আইন অনুযায়ী বা প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্ট অনুযায়ী বা আমার দ্বারা কোনো ব্যক্তির দ্বারা কোনো মানে অপরাধ হওয়ার সম্ভাবনা থাকে, ওই ব্যক্তিকে যদি আটক করা হয় তাহলে 4 ক্লোজে বলা হয়েছে তাকে 3 মাসের অতিরিক্ত সময় আটক রাখা যাবে না, ঠিক আছে? আর এই 3 মাসের সময়টাকে মানে মানে বাড়াতে পারে বা ইনক্রিজ করতে পারে অ্যাডভাইজারি বোর্ডের পরামর্শ অনুযায়ী, ঠিক আছে? মানে গৃহ বিভাগের আন্ডারে অ্যাডভাইজারি বোর্ড থাকে, আর এই অ্যাডভাইজারি বোর্ড মানে যদি ইচ্ছা করে ওই ব্যক্তিটার মানে যে অপরাধ করেছে বা প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টের আন্ডারে যাকে আটক করা হয়েছে তাকে 3 মাসের অতিরিক্ত যদি রাখতে লাগে আটক, তাহলে অ্যাডভাইজারি বোর্ড সিদ্ধান্ত নেবে, ঠিক আছে? তারপরে আরেকটি কথা, যে প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টের আন্ডারে ওই ব্যক্তিকে আটক করা হয়েছে বা ওই ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে, যে প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টের আন্ডারে তাকে মানে আটক করা হয়েছে, এই প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টের আন্ডারে যে সময়সীমা আছে যে তাকে অতদিন পর্যন্ত বা এতদিন পর্যন্ত তাকে আটক রাখা যাবে, যে আইনের মধ্যে যে সময়টা থাকবে এই সময়টা যাতে এক্সটেন্ডেড করতে পারবে না, ঠিক আছে? মানে প্রিভেন্টিভ ডিটেনশন অনেকগুলো আইন রয়েছে যেটার অধিকার দিয়েছে, মানে আর্টিকল 7-এর মানে 22 এর যে 7 ক্লোজ রয়েছে, এই 7 ক্লোজে মানে গভর্নমেন্টকে একটি অধিকার দেওয়া হয়েছে যে প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্ট বানাতে পারবে। তো অনেকগুলো প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্ট রয়েছে, আমি পরে বলবো। তো যে প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টের আন্ডারে ওই ব্যক্তিকে আটক করা হয়েছে, ওই ব্যক্তিকে মানে এই অ্যাক্টে মানে যে সময়সীমা মানে আটক রাখা যাবে ওই সময়সীমাকে অতিক্রম করা যাবে না, ঠিক আছে? তারপরে 5 নম্বর ক্লোজে বলা হয়েছে, 5 নম্বর ক্লোজে বলা হয়েছে কি যে প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টের আন্ডারে যাকে মানে আটক করা হয়েছে তাকে মানে ইনফর্ম করার অধিকার রয়েছে যে কী কারণে মানে আটক করা হয়েছে, আর রিপ্রেজেন্টেশন তাকে উপস্থাপন করারও সুযোগ দিতে হবে, ঠিক আছে? যে মানে অপরাধের মানে যে প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টের আন্ডারে আটক করা হয়েছে তাকে কি রিপ্রেজেন্টেটিভ করার অধিকার দিতে হবে, তাকে উপস্থাপন করতে হবে যে আমি এই দোষটি করিনি, আমি প্রমাণ করতে পারবো, তাকে উপস্থাপন করার সুযোগ দিতে হবে এবং তাকে ইনফরমেশন করতে হবে যে কী কারণে তাকে আটক করা হয়েছে। কিন্তু যদি এটা হলো মানে 5 ক্লোজে বলা হয়েছে এই অধিকার দিতে হবে, কিন্তু আর্টিকেল 22-এর 6-এ বলা হলো যদি সেটা মানে জনস্বার্থ বিরোধী হয়ে থাকে, মানে এই অপরাধীকে মানে ইনফর্ম করতে হবে, রিপ্রেজেন্টেশন করার সুযোগ দিতে হবে, কিন্তু এটা সুযোগ দেওয়া মানে নাও দিতে পারে যদি এই অপরাধটা, এই বিষয়টা যদি এগেইনস্ট পাবলিক ইন্টারেস্ট যদি হয়, জনস্বার্থ বিরোধী যদি হয়ে থাকে, তখন তাকে প্রয়োজন হবে না যে তাকে ইনফর্ম করতে হবে বা তাকে রিপ্রেজেন্টেশন করার অধিকার দিতে হবে, ঠিক আছে? তারপর লাস্ট পয়েন্ট, অর্থাৎ আর্টিকেল 22-এর 7 নম্বর যে ক্লোজ রয়েছে, এই ক্লোজেই মানে প্রিভেন্টিভ ডিটেনশন ল বানানোর অধিকার দিয়ে দিয়েছে ভারতের সংবিধান, ঠিক আছে? তো দেখো, এই প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্ট বা ল কে কে বানাতে পারবে? সেন্ট্রাল গভর্নমেন্টও বানাতে পারবে, আর স্টেট গভর্নমেন্টও বানাতে পারবে, আর মানে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট মিলেও বানাতে পারবে, ঠিক আছে? ল কে বানায়? মানে ওই যে যতগুলো ল আছে, ল কে বানায়? যে পার্লামেন্ট বানায় আর রাজ্যের বিধানসভা বানায়, ঠিক আছে? তো আমি একটা উদাহরণ দিয়ে দিলাম যে এই যে Preventive Detention Act, preventive detention law অনেকগুলো রয়েছে, মানে তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো, বা আমি হয়তো পরবর্তী ভিডিওতে আমি ওই যদি তোমরা চাও তাহলে আমি এই প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টগুলো কী কী আছে আমি আরেকটি ভিডিওতে বলে দিব, কমেন্টের মাধ্যমে জানাবে যদি প্রয়োজন হয়। তো একটি উদাহরণ তুলে ধরলাম যে National Security Act, National Security Act হলো নাসা, ঠিক আছে? এই নাসা হলো একটি অন্যতম একটি প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্ট, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি একটি মানে আর্টিকেল 22টা আমি আরেকবার একটু রিভিশন করে দিচ্ছি যে গ্রেপ্তার হওয়ার পর আর সন্দেহমূলক আটক, ঠিক আছে? গ্রেপ্তার হওয়ার পর আমাদের এইগুলো অধিকার আছে যে কী কারণে আমাকে মানে গ্রেপ্তার করা হয়েছে, তারপরে আমি পার্সোনাল লয়ার রাখতে পারবো, আর 24 ঘন্টার ভিতরে মধ্যে নিয়ারেস্ট ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থাপন করতে হবে। এগুলো হলো যদি পুনিটিভ ডিটেনশন অ্যাক্টের আন্ডারে যদি আটক করা হয় বা গ্রেপ্তার করা হয়। তারপরে মানে প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টের আন্ডারে যদি কাউকে আটক করা হয় বা কাউকে যদি গ্রেপ্তার করা হয়, তাহলে তাকে 3 মাসের অতিরিক্ত তাকে আটক রাখা যাবে না, আর এই 3 মাস বাড়াতে পারে অ্যাডভাইজারি বোর্ডের মাধ্যমে। তারপরে প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টের আন্ডারে যাকে মানে আটক করা হয়েছে, তার অধিকার আছে যে তাকে ইনফর্ম করতে হবে বা তাকে উপস্থাপন করার সুযোগ দিতে হবে, কিন্তু যদি সেটা জনস্বার্থ বিরোধী হয়ে থাকে তখন তাকে এই অধিকার দেওয়া হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।